ব্রিটিশ সরকার যে কবিতাটিকে সবচেয়ে বেশি ভয় পেয়েছিল, ধূমকেতু পত্রিকায় প্রকাশিত 26 সেপ্টেম্বর 1922 সংখ্যায় কবিতাটি প্রকাশিত হয়, আনন্দময়ীর আগমনে। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রতিটি কবিতাই বেশ জ্বালাময়ী এবং বেশ অর্থবহ, সমাজের, রাষ্ট্রের, জাতীয়তাবাদী আন্দোলনের। তো আমি অগ্নিবীণা কাব্যগ্রন্থের সেই কবিতাটি, যে কবিতাটির জন্য কবি নজরুল ইসলামকে জেলে যেতে হয়েছিল, আনন্দময়ীর আগমনে, সেই কবিতাটি করার চেষ্টা করছি। আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। দেবসেনা আজ টানছে ঘানি তেপান্তরের দ্বীপান্তরে, রণাঙ্গনে নামবে কে আর তুই না এলে কৃপান ধরে। বিষ্ণু নিজে বন্দি আজি 6 বছরই ফন্দি কারায়, চক্র তাহার চরকা বুঝি ভণ্ড হাতে শক্তি হারায়। মহেশ্বর আজ সিন্ধু তীরে যোগাসনে মগ্ন ধ্যানে, অরবিন্দ চিত্ত তাহার ফুটবে কখন কে সে জানে। সদ্য অসুর গ্রাসচ্যুত ব্রহ্মা চিত্ত রঞ্জনে হায়, কমণ্ডলুর শান্তি বাড়ি সিঞ্ঝি যেন চাঁদ নদিয়ায়। শান্তি শুনে তিক্ত এমন কাঁদছে আরো ক্ষিপ্ত রবে, মরার দেশের মরা শান্তি সে তো আছেই, কাজ কি তবে। শান্তি কোথায়, শান্তি কোথায় কেউ জানি না, মাগো তোর ওই দনুজ দোলন সংহারিণী মূর্তি বিনা। দেবতারা আজ জ্যোতিহারা, ধ্রুব তাদের যায় না জানা, কেউ বা দৈব অন্ধ মাগো, কেউ বা ভয়ে দিনে কানা। সুরেন্দ্র আজ মন্ত্রণা দেন দানব রাজার অত্যাচারে, দম্ভ তাহার দম্ভলি ভীম বিকিয়ে দিয়ে 5000-এ। রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সে কর শুধু পোষল নামা অন্ধকার আর বন্ধ ঘরে। গগন পথে রবি রথের সাত সারথি হাঁকায় ঘোড়া, মর্তে দানব মানব পিঠে সাওয়ার হয়ে মারছে কোড়া। রবি ইন্দ্র বরুণ আজি করুণ সুরে বংশী বাজায়, বুড়ি গঙ্গার পুলিন বুকে বাঁধছে ঘাটি দস্যু রাজায়। পুরুষগুলোর ঝুঁটি ধরে বুরুশ করায় দানব জুতো, মুখে ভজে আল্লাহ হরি, পূজে কিন্তু ডান্ডা গুতো। দাড়ি নাড়ে ফতোয়া ঝাড়ে, মসজিদে যায় নামাজ পড়ে, নাইকো খেয়াল গোলামগুলোর হারাম এসব বন্দি করে। লানত গলায় গোলাম ওরা সালাম করে জুলুম বাজে, ধর্মধ্বজা ওড়ায় দাড়ি গলিজ মুখে কোরআন ভাজে।
তাজহারাজার নাঙ্গা শিরে গরমা গরম পড়ছে জুতি, ধর্ম কথা বলছে তারাই, পড়ছে তারাই কেতাব পুঁথি। উৎপীড়কে প্রণাম করি, শেষে ভগবানে নমি, হিজড়ে ভীরুর ধর্মকথার ভণ্ডামিতে আসছে বমি। টিকটিকির ওই লেজুর সম দিক বিদিকে উঠছে টিকি, দেবতার আগে পূজে দানব, তাদের কাছে সত্য শিখি। পুরুষ ছেলে দেশের নামে চুগলি খেয়ে ভরায় উদর, টিকটিকি হয় বিষটা কি নাই, ছিছি এদের খাদ্য ক্ষুধার। আজ দানবের রংমহলে 33 কোটি খোঁজা গোলাম, লাথি খায় আর চেঁচায় শুধু দোহাই হুজুর মালাম মালাম। মাদিগুলোর আদি দোষই অহিংসা বল নেকি নেকি, খাড়াই কেটে কর্মা বিনাশ নপুংসকের প্রেমের ফাঁকি। হান তরোয়ার আনমা সমর অমর হবার মন্ত্র শেখা, মাদিগুলোই কর্মা পুরুষ রক্ত দেমা রক্ত দেখা। লক্ষ্মী সরস্বতীকে তোর আয়মা রেখে কমল বনে, বুদ্ধিগুরু সিদ্ধিদাতা গণেশ টনেশ চাই না রণে। ঘোমটা পরা কলা বউয়ের গলা ধরে দাও করে দূর, ওই বুঝি দেব সেনাপতি ময়ূর চড়া জামাই ঠাকুর। দূর করে দে, দূর করে দে এসব বালাই সর্বনাশী, চাই না কই ভাং খাওয়া শিব নেক নিয়ে তার গঙ্গা মাসি। তুই একা আয় পাগলি বেটি, তাথই তাথই নৃত্য করে, রক্ত তৃষায় ম্যায় ভুকাহুর কাদন কেতন কণ্ঠে ধরে। ম্যায় ভুকাহুর রক্ত খেপি ছিন্ন মস্তা আয় মা কালী, গরুর বাগে শিখ সেনা তোর হুঙ্কারে ওই জয় আকালী। এখনো তোর মাটি গড়ার মৃন্ময়ী ওই মূর্তি হেরি, দু চোখ পুরে জল আসে মা, আর কতকাল করবি দেরি। মহিষাসুর বধ করে তুই ভেবেছিলি রইবি সুখে, পারিসনি তা ত্রেতা যুগে টলল আসন রামের দুঃখে। আর এলিনে রুদ্রাণী তুই, জানিনে কেউ ডাকলো কিনা, রাজপতনায় বাজলো হঠাৎ ম্যায় ভোকাহুর রক্ত বিনা। বৃথাই গেল সিরাজ টিপু মীর কাসিমের প্রাণ বলিদান, চণ্ডী নীলি যোগমায়া রূপ বলল সবাই বিধির বিধান। হঠাৎ কখন উঠল ক্ষেপে বিদ্রোহিনী ঝান্সি রানী, খেপা মেয়ের অভিমানেও এলিনি তুই মা ভবানী। এমনি করে ফাঁকি দিয়ে আর কতকাল নিবি পূজা, পাষাণ বাপের পাষাণ মেয়ে আয় মা এবার দশভুজা। বছর বছর এ অভিনয় অপমান তোর পূজা নয়, কি দিস আশিস কোটি ছেলের প্রণাম চুরির বিনিময়ে। অনেক পাঠা মোষ খেয়েছিস, রাক্ষসী তোর যায়নি ক্ষুধা, আয় পাষাণী এবার নিবি আপন ছেলের রক্ত দুর্বলেরে বলি দিয়ে ভীরুরে হীন শক্তি পূজা, দূর করে দে, দূর করে দে, বল মা ছেলের রক্ত মাগে মা দশভুজা।
সুধা।
সেই দিন জননী তোর সত্যিকারের আগমনী, বাজবে বোধন বাজনা, সেদিন গাইব নবজাগরণী।
ম্যায় ভুখা হুঁ মাই বলে আয় এবার আনন্দময়ী, কৈলাস হতে গিরিরানীর মা দুলালী কন্যা ওই। আয় উমা আনন্দময়ী, আয় উমা আনন্দময়ী।